সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি নেজমা অ্যান্ড পার্টনার্স, এখানে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে যে পদের নাম হচ্ছে কনস্ট্রাকশন লেবার। বেতন হচ্ছে 800 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে এখানে, শর্ত সামর্থ্য, যে কোনো ধরনের কনস্ট্রাকশন কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স হচ্ছে 22 থেকে 35 বছর, উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, চুক্তির মেয়াদ 2 বছর, বাসস্থান ও আকামা কোম্পানি প্রদান করিবে। ডিউটি 8 ঘন্টা প্লাস সাথে ওভারটাইম থাকে। নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানিতে ওভারটাইম সবাইকে দেওয়া হয়। দিন শেষে আপনি মাস শেষে 1500 রিয়ালের মতো আপনার থাকবে, কারণ ওইখানে যারা আছে সবার কাছে আপনি জিজ্ঞাসা করতে পারেন। নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানি খুবই একটি ভালো কোম্পানি। এমনকি ওইখানে আপনি লেবার পদে থেকে একসময় একটা কাজ শিখে নিতে পারলে আপনি ওইটার আপনার বেতনও বেড়ে যাবে এবং দিন শেষে আপনি খুবই ভালো থাকতে পারবেন। একটা সময় যে আপনি সুপারভাইজারও হতে পারবেন। অতএব যারা যারা এই কাজের জন্য ইচ্ছুক, ডাইরেক্ট কোম্পানি কর্তৃক নিয়োগ দেওয়া হবে। আপনারা গুলশান আমাদের অফিস আছে, অথবা আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি নাম্বার দিয়ে দিলে গুলশান অফিসে এসে আপনারা যোগাযোগ করবেন।